এটা হচ্ছে আমাদের বিমান ব্লগ নাম্বার টু। আমরা একটি বিমানের ব্লগ করতেছি। আমাদের বিমান ল্যান্ডিং গুলো দেখুন এবং বিমানের লুকগুলো দেখুন, সত্যি আপনাদের কাছে অসাধারণ ভালো লাগবে। আমার প্রথম ভিডিওতে আপনারা খুবই রেসপন্স দিয়েছেন, খুব ভালো লেগেছে, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি তিনটি বিমান দাঁড়িয়ে রয়েছে। আজকে তিনটি বিমানের টেক অফ আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও অনেক এনজয় হবে। ধন্যবাদ। এয়ারলাইন টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখুন কি সুন্দরভাবে ইউটার্ন নিয়ে নিবে বিমানটি। বিমানটি সত্যি অসাধারণ, বিমানটিকে ভালো লাগবে অবশ্যই, দেখতে থাকুন। ওই দুটি ফাইটার যাচ্ছে, অবশ্যই ফাইটারগুলো ল্যান্ডিং আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ অপেক্ষার পরে চলে আসে আরেকটি মিগ টোয়েন্টি নাইন ফাইটার। ফাইটারটিকে দেখুন ল্যান্ডিংটি সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কিছুক্ষণ আগে আপনাদেরকে আকাশে দুটি ফাইটার দেখেছিলাম, এই সেই দুই ফাইটার দেখুন, এই একটি যাচ্ছে। ও বিমান Bangladesh airline Boeing seven three seven, এটিও এখন টেক অফ করবে, সেই জন্য প্রস্তুতি নিচ্ছে বিমানটি। এই বিমানটি খুব সুন্দর। বিমানটি থেকে কে ভ্রমণ করেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশেপাশে আজান হচ্ছে, তাই বেশি ভয়েস দিতে পারলাম না। একটি অমায়িক বিমান, কোনো কালার, নাম, ঠিকানা কিছুই নেই। আমরা আপনাদেরকে বলতে পারছি না বিমানটি কি কোম্পানির, সত্যি দুঃখিত। নদীর ধারে ইন্ডিগো বিমানটি, সত্যি নদীর ধারে ইন্ডিগো বিমানটি সত্যি অসাধারণ লাগছে। ইন্ডিগোর পিছনে দেখতে পাচ্ছেন আরেকটি নোভো এয়ারলাইন, খুবই ছোট। ইন্ডিগোর পিছনে আরেকটি বিমান রয়েছে, সেটি হচ্ছে এয়ার স্টার, দেখতে পাচ্ছেন। আপনারা দেখা দেখতে পাচ্ছেন দুটি বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানের পিছনে যেই বক্সটি দেখতে পাচ্ছেন ওটাকে বলা হয় হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারের ভিতর সকল বিমান যন্ত্রাংশ ঠিক করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জিএমজি বিমান, ইউনাইটেড এয়ারওয়েজ, অনেকগুলো পরিত্যক্ত বিমান পড়ে রয়েছে। এগুলো আওয়ামী লীগ আমলে চাঁদা দিতে না পেরে বিমানগুলো পরিত্যক্ত হয়ে যায়। চলুন এক নজরে পুরো এয়ারপোর্টটি দেখে নেই। আরেকটি বিমান আসছে, এটি হচ্ছে গিয়ে এয়ার এশিয়া কোম্পানির একটি বিমান। বিমানটির কালার খুবই জটিল, দেখতে থাকুন। কিছুক্ষণ অপেক্ষার পর চলে আসে আরেকটি বিমান, এমিরাটস এয়ারলাইন, সুদূর দুবাই থেকে চলে এসেছে বিমানটি। দেখতে থাকুন বিমানটি। ইন্ডিগো বিমানটি টেক অফের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে, এখনই সে টেক অফ করে ফেলবে, তাই তিনি টান দিল। দেখুন এর পাশাপাশি দেখালাম ওই এমিরেটস ঢুকছে অনেক দূর দিয়ে, জুম করে নেওয়া দেখুন। অপেক্ষার সাথে সাথে চলে এসেছে দুটি এয়ারফোর্সের বিমান। বিমান দুটিকে দেখুন কত জোস, তার এই পাশ থেকে হ্যাঙ্গার থেকে এসেছে বিমানগুলোকে দেখুন। বিমানগুলো সত্যি অসাধারণ। আজকে হয়তো মহড়া আছে তাই বিমানগুলো বের হয়েছে তাদের ক্যাম্প থেকে। বিমানগুলো এখন আকাশে উড়ে যাবে। একবার সাউন্ডটা শুনুন, কি সাউন্ড বিমানগুলোর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েদারে, এরকম একটি বাতাসের মধ্যে যদি বিমানে ব্লক করা হয়, বিমান দেখা যায়, সত্যি অসাধারণ ফিলিংস। বিমানগুলো দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ওই আরেকটি মিগ টোয়েন্টি নাইন দাঁড়িয়ে রয়েছে। সরি, মিগ টোয়েন্টি নাইন না, এটি একটি ফাইটার জেট, কি মডেল তা আমার জানা নেই। দাঁড়িয়ে রয়েছে, তারা এটিকে ফুল দেখাবো, একটু ওয়েট করেন। সকল বিমান নিস্তব্ধভাবে দাঁড়িয়ে রয়েছে কারণ এটি বিমান ল্যান্ড করবে। একটু অপেক্ষা করুন, দেখাই আপনাদেরকে কি বিমানটি ল্যান্ড করে। দেখছেন সব বিমান অপেক্ষা রয়েছে কারণ এটি বিমান ল্যান্ড করবে, তাই তারা একটু পরে টেক অফ করবে। এই আরেকটি ফাইটারের জন্য এই বিমানগুলো অপেক্ষা রয়েছিল। দেখুন ফাইটারটি ল্যান্ডিং করে কিভাবে। আরে না, ফাইটার ল্যান্ডিং করলো না। বিমান দুটি টেক অফের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। দেখুন দুটি বিমান একসাথে এগিয়ে যাচ্ছে। এই তো সেই সাদা বিমানটি, যার নাম ঠিকানা নেই কোনো।
একটু আগে উড়ে যাওয়া দুইটি বিমান যে ছিল তার ভিতর একটি এখন ল্যান্ড করলো।
তার পাশে ফাইটার জেট ওই যাচ্ছে।
দেখুন বিমানের ল্যান্ডিংটি খুব সুন্দর ছিল, তারা কিছুক্ষণ পরে ল্যান্ড করে ফেলে। আপনারা অধৈর্য হেন না, আরও ভিডিও আছে বিমানের, আরও সুন্দর সুন্দর মুহূর্ত আছে, একটু অপেক্ষা করতে থাকুন, সকল ভিডিও দেখুন।
এখন এয়ার আরাবিয়া বিমানটি টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে, উড়ে যাবে আকাশে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফাইটার জেট এখন টেক অফ করবে। ফাইটার জেট টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখুন বিমানটি সত্যি অসাধারণ ফাইটার জেটটি।
বিমানের সাউন্ডটি একবার শুনুন, দেখুন কি শব্দ।
বোমা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা।
চলে এসেছে ড্যাশ মডেলের একটি বিমান। বিমানটি অনেক আগের পুরনো মডেলের বিমানটি, তবুও দেখুন বিমানটি ভালো লাগছে। তো বিমানটি টাচ ডাউন করে ফেললো। একটি ফাইটার চলে এসেছে, দেখুন। এটা যে ফাইটারটা উড়ে গেছিল সেই ফাইটারটি। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার বিমান টেক অফের জন্য প্রস্তুতি নিয়েছে। মিগ টোয়েন্টি নাইন দুটাই, এগুলো ল্যান্ডিং দেখাবো, অপেক্ষা করুন। এসেছে মিগ টোয়েন্টি নাইন, একটু আগে যেগুলো দেখিয়েছি আকাশ থেকে উড়ে যাচ্ছিল, দেখুন তার লাইটিংটা কত জোস, সত্যি অসাধারণ। দেখতে থাকুন ল্যান্ডিংটি। আরে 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 মানুষ সহ দেখা যাচ্ছে, ওই বসে রয়েছে ফাইটার পাইলট। এসেছে দুই নম্বর মিগ টোয়েন্টি নাইনটি, দেখতে থাকুন ল্যান্ডিংটা অসাধারণ। লাস্টে কিন্তু প্যারাশুট ছাড়ে, অপেক্ষা করুন, পুরোটা দেখতে থাকুন। প্যারাশুট ছাড়া সিনটি সত্যি অসাধারণ। ওই পাইলট বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা? একটু অপেক্ষা করুন, এখনই প্যারাশুট ছেড়ে ফেলবে, দেখুন আপনারা একটু অপেক্ষা করুন। এই দেখছেন প্যারাশুট ছেড়ে ফেলেছে, দেখেছেন? বোঝা যায় ভিডিওতে। দুটি মিগ টোয়েন্টি নাইন নামতে না নামতে আরেকটি ফাইটার টেক অফের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে, দেখুন যা জোস লাগছে না ফাইটারগুলো আজকে। আজকে ব্লগটি আসলে অসাধারণ হয়েছে। এত এত বিমান আমি একসাথে কখনো দেখিনি আমার জীবনে। আপনাদেরকে দেখাতে পারলাম, দেখে দেখাতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। আপনাদেরকে অনেক বিমান ল্যান্ডিং দেখিয়েছি, এবার একটি হেলিকপ্টার ল্যান্ডিং দেখাই। দেখুন অসাধারণ লাগছে না হেলিকপ্টারটি? হ্যাঙ্গারে ঢুকে যাবে ডিরেক্ট, সরাসরি হ্যাঙ্গারে ঢুকবে হেলিকপ্টারটি। দেখেছেন কত জোস একটি হেলিকপ্টার। আশা করি পুরোটা দেখাতে পেরেছি। আর একটি ইন্ডিগো বিমান টেক অফ টেক অফ করবে। বিমানটি সত্যি অসাধারণ, দেখুন। ইন্ডিগো বিমান দেখতে দেখতে আরেকটি জিনিস দেখলাম, এয়ার ফোর্সের কিছু লোক ক্রিকেট খেলছে, দেখতে পাচ্ছেন আপনারা? সত্যি অসাধারণ লাগছে, তারা কাজের ফাঁকে ক্রিকেট খেলছে, দেখুন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কার্গো টার্মিনাল।
কত মালপত্র রাখা তার সামনে। চলে এসেছে আরেকটি ইউএস বাংলা এয়ারলাইন। বিমানটির মডেল হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন। খুবই সুন্দর বিমানটি। ইউএস বাংলা থেকে কে চড়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকে ফাইটার ল্যান্ডিং করছে বেশি, দেখুন। তার ফাঁকে, বিমানের ফাঁকে একটু অটোওয়ালার পাগলামি দেখুন, অটোওয়ালা করছে কি দেখুন, তার কোন ফাঁক দিয়ে বাইরে হবে শুধু এই চিন্তা। আপনারা দেখতে পাচ্ছেন এয়ার স্টার কোম্পানির একটি বিমান এসেছে, এটিআর মডেলের বিমানটি। বিমানের কালারটি খুবই সুন্দর, দেখুন।
এই ফাইটারটা টাচডাউনটা দেখুন কত অসাধারণ টাচডাউন করে।
শুধু আপনাদেরকে একটি বড় বিমান ল্যান্ডিং দেখাতে পেরেছি, আর বাকি সব বিমানগুলো হচ্ছে এটিআর মডেলের বিমান। আসলে বিকালবেলা সব এটিআর মডেলের বিমান ল্যান্ডিং করে, সকালবেলা সব বড় বড় বিমানগুলো ল্যান্ড করে, বুঝছেন। আপনাদেরকে অন্তত একটি বড় বিমান দেখাতে পেরেছি। বিমানটির মডেল হচ্ছে বোয়িং ট্রিপল সেভেন। দেখুন বিমানটি সত্যি অসাধারণ।
এয়ারফোর্সের আরেকটি বিমান চলে এসেছে। বিমানটি দেখুন সত্যি অসাধারণ। বিমানের ল্যান্ডিংটিও খুব সুন্দর ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রিমলাইনার সেভেন এইট সেভেন টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে।
ছাদের ওপর থেকে ভিডিওগুলো নেওয়ার, তাই অনেক বাতাস ছিল, বাতাসের শব্দ অনেক আসতে পারে ভিডিওতে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ভিডিওটি, সঠিক অথেন্টিক নিউজটি দেওয়ার জন্য, তাই বাতাসের শব্দ আসছে, কিছু করার নেই, আমি দুঃখিত।
আপনারা দেখতে পাচ্ছেন একটি সেন্ট্রাল এয়ারলাইন টেক অফের জন্য দাঁড়িয়ে রয়েছে। বিমানটি সত্যি অসাধারণ, তার কালারটি সত্যি অসাধারণ। একটি আনকমন এটিআর মডেলের বিমান। দেখুন আমার পাশে আরেকটি কিন্তু ব্লগার রয়েছে, তিনিও কিন্তু ব্লগের শুট নিচ্ছে। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জসিমউদ্দিন, তাকে সাবস্ক্রাইব করে দিবেন। বিমানের ব্লগ নিতে নিতে ক্লান্ত, তাই আজ চলে যাচ্ছি। আবার দেখা হবে নতুন এক কোনো ব্লগে। ধন্যবাদ।